আন্ডারওয়্যার ক্রয় করার পূর্বে এই বিষয়গুলি না জানলেই সর্বনাশ। আমরা প্রত্যেক পুরুষ মানুষই আন্ডারওয়্যার পরিধান করি, কিন্তু আমরা এই আন্ডারওয়্যারকে ছোটোখাটো বিষয় মনে করি, অত গুরুত্ব দিচ্ছি না। আন্ডারওয়্যারটি খুবই সেন্সিটিভ এবং এটা একটা বডি কন্ট্রাক্টেড গার্মেন্ট, যা অবশ্যই ভালো মানের ভালো কোয়ালিটির হওয়া খুবই জরুরি। যদি আপনি এই বিষয়গুলি না জানেন তাহলে আপনি নিম্নমানের আন্ডারওয়্যার ক্রয় করে আপনার নিজের সর্বনাশ নিজে করবেন। আন্ডারওয়্যার ক্রয় করার পূর্বে অবশ্যই যে বিষয়গুলি খেয়াল রাখবেন, ফ্যাব্রিক্স অবশ্যই যেন সফট, অ্যান্টিব্যাকটেরিয়াল, কটন ইলাস্টানের ফ্যাব্রিক্স হয় এবং হাইলি ইলাস্টিসিটি যেন থাকে, যার ফলে আপনার ঘাম দ্রুত শোষণ করবে এবং আপনাকে রাখবে শুষ্ক, আপনার থাকবেন জীবাণুমুক্ত। আন্ডারওয়্যারের সেলাই যেন অবশ্যই ভালো মানের ভালো কোয়ালিটির হয়, তাহলে আপনি পরেও আরাম পাবেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, ঘন ঘন আন্ডারওয়্যার কিনতে হবে না। ফিটিং যেন অবশ্যই ভালো কোয়ালিটির হয়, যা আপনার বডির সাথে খুব সুন্দরভাবে লেগে থাকে এবং হাঁটাচলা কাজকর্ম করতে যেন কোনো প্রবলেম তৈরি না হয়। এবং মেন্স পন্স রাখার জন্য যথেষ্ট স্পেস থাকে, তা না হলে আপনার অন্ডকোষে প্রচণ্ড চাপ লাগবে, যার ফলে আপনার মানসিক প্রেশার এবং শারীরিক প্রেশারের কারণে আপনি ঠিক মতন আপনার মূল কাজে ফোকাস দিতে পারবেন না। এলাস্টিক যেন অবশ্যই সফট, হাই এলাস্টিসিটির হয়, যার ফলে আপনার কোমরে দাগ পড়বে না, আপনি থাকবেন খুবই আরামে, আপনার মনেই হবে না কোনো আন্ডারওয়্যার পরে আছেন। এই বিষয়গুলি লক্ষ্য রেখে অবশ্যই আন্ডারওয়্যার ক্রয় করবেন, তাহলে আপনি ঠকবেন না। এই ইনফরমেশনগুলি আপনার বন্ধু কলিগদের সাথে শেয়ার করে রাখুন, যাতে তারাও স্বাস্থ্য সচেতন হয় এবং এই বিষয়ে তারাও জানতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।